হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিকস, সেটা হচ্ছে অসমতা, এটা নিয়ে আলোচনা করব। আমাদের জবের পরীক্ষাগুলোতে প্রায় এখান থেকে কোশ্চেন থাকে, প্লাস হচ্ছে আমাদের বেসিক মানে একদম ফাউন্ডেশন যে জিনিসগুলো লাগবে সেগুলো আজকে আমরা এখানে আলোচনা করবো, এবং বিগত বছরগুলোতে যেখানে যেখানে কোশ্চেন আসছে অসমতার উপরে সেই কোশ্চেনগুলো আমরা সলভ করার চেষ্টা করব। সো আমরা দেখি শুরু করতে শুরু করি আমরা করতে পারি কিনা। অসমতা আসলে জিনিসটা কি আসলে দেখি আমরা। দেখেন এখানে অসমতা হচ্ছে আমরা মনে করেন এখানে বললাম যে x is less than a, তার মানে এখানে এ হচ্ছে এক্স থেকে ছোট, এ থেকে ছোট। X is greater than a মানে হচ্ছে এক্স হচ্ছে এ থেকে বড়, আর এক্স ইকুয়ালস টু হচ্ছে এ, এটা মানে হচ্ছে কি, এটা মানে হচ্ছে যে এক্স এ সমান। তাহলে এইগুলোকে আমরা বলি হচ্ছে কি অসমতা, মানে এই যে এই টার্মগুলোর নাম হচ্ছে আমাদের অসমতা, মানে সমান না, আর এটা হচ্ছে সমান। এখন অসমতার কিছু ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে যে আপনার যদি এরকম থাকে মনে করেন এই যে a is greater than b, যদি এ বি থেকে বড় হয়, আপনি যখন এটাকে নেগেটিভ একটা সাইন করবেন, মানে নেগেটিভ সাইন দিয়ে গুণ করবেন, তাহলে এই সাইনটা উল্টায় যাবে। দেখেন তো বুঝছেন কিনা? যদি আপনি a is greater than b হয়, এটাকে যদি আপনি নেগেটিভ সাইন দিয়ে গুণ দেন তাহলে এই সাইনটা কী হবে, উল্টায় যাবে। এই একটা ক্যারেক্টার আপনি মাথায় রাখবেন। আরেকটা ক্যারেক্টার হচ্ছে আপনি যদি a is greater than b হয়, ঠিক আছে, a is greater than b হয়, যদি এটাকে উল্টায় ফেলেন মানে ওয়ান বাই এ করেন, ব্যস্ত অনুপাত করেন, তাহলে সেক্ষেত্রে দুই পাশে ব্যস্ত অনুপাত করতে হবে, ঠিক আছে, ব্যস্ত অনুপাত ব্যস্তকরণ করলাম, তাহলে এই সাইনটা কিন্তু আমাদের উল্টায় যাবে। তো দুইটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে অসমতার ক্ষেত্রে। একটা হচ্ছে যখন আমরা একটা কোনো সংখ্যাকে একটা অসমতা দুই পাশে আমরা কি করব, নেগেটিভ সাইন দিয়ে গুণ করবো, তখন এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এবং যখন উল্টায় দিব তখন সেক্ষেত্রে সাইনটা চেঞ্জ হয়ে যাবে। এই দুটো জিনিস আমরা মাথায় রাখবো, তাহলে আমাদের আর সমস্যা হবে না। আরেকটা জিনিস দেখেন, modulus, modulus of minus two মানে কিন্তু আমাদের ভ্যালু বের হবে টু, কিন্তু মডুলাস অফ টু মানে কিন্তু আবার টু, তার মানে মডুলাস কি করে নেগেটিভ ভ্যালুকে পজিটিভ আকারে বের করে দেয়। কিন্তু যদি মডুলাস কোনো আননোন ভ্যালু পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সে দুইটা নিয়ে আসে, হুম, প্লাস মাইনাস এক্স, সে কি করে দুইটা ভ্যালু নিয়ে আসে এখানে, যদি সে এখানে আননোন ভ্যালু পায়। মনে করেন আপনাকে বললাম মড অফ এক্স, তাহলে কিন্তু এখানে দুইটা ভ্যালু বের হবে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে মাইনাস এক্স। এক্স হচ্ছে যখন x is greater than zero, আর যখন এটা হচ্ছে যখন x is less than zero. So এই দুটো জিনিস একটু মাথায় রাখবেন। আমাদের কিন্তু আমরা মোটামুটি যখন আমরা অঙ্কগুলো করব তখন আমাদেরকে এই কথাগুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমরা মোটামুটি সবগুলো অঙ্কই দেখবো, মোটামুটি সব রকম টাইপের অঙ্ক দেখবো। আচ্ছা তাহলে শুরু করি আমরা। দেখেন একটা অঙ্ক দিছে যে minus x less than minus nine হলে, তাহলে যদি লিখি আমরা যে minus x less than equals to minus nine, এরকম একটা কথা বলছে এখানে। সো আমরা কি বলতে পারি না এখানে যে x greater than equals to হচ্ছে নাইন? কেন? কারণ হচ্ছে আমি এখানে কি করছি, আমি এখানে মাইনাস সাইন দিয়ে গুণ করছি, আর যে মাইনাস সাইন দিয়ে গুণ করছি সবসময় আমাদের কি হয়ে গেছে, অসমতাটা উল্টায় গেছে। আচ্ছা এখানে যে জিনিসটা শেখাতে হবে আপনাদেরকে, এটা তো আমাদের কোশ্চেনে আসছে, বাট আমাদেরকে আরেকটা জিনিস শিখতে হবে, আমাদেরকে এটার বেসিকটা বুঝতে হবে। বেসিকটা কি দেখেন, আমাদের একটা গ্রাফ যদি আমি এখানে আপনাকে এঁকে দেখাই, এখানে বলছে যে এক্স ইস, আমাদের ফাইনাল অ্যান্সার আসছে কি যে এক্স এর ভ্যালু নয় থেকে বড়। আমি যদি আপনাকে একটা সংখ্যা রেখা এঁকে দেখাই, এইটা মনে করেন একটা সংখ্যা রেখা, সেই সংখ্যা রেখাটার যদি আমি চিন্তা করি যে এইটা হচ্ছে আমাদের সেই জিরো, এটা হচ্ছে সেই জিরো, এটা হচ্ছে ওয়ান, এটা টু, এরকম করতে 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 মনে করেন এটা নাইন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে নাইন। আমরা নাইনে গোল দিলাম, আমরা কোথায় গোল দিছি? নয়ে গোল দিছি, কারণ এক্স এর ভ্যালু নয় থেকে কি বড়। আচ্ছা বড় কথাটা মানে কি? বড় কথাটা মানে হচ্ছে এখান থেকে এই দিকে যাবে, তাই না? বড় কথাটা মানে কি এখান থেকে এইদিকে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু ইকুয়াল আছে, আমি কি শুধু গ্রেটার দেন না, গ্রেটার দেন ইকুয়াল কিন্তু। আর ইকুয়াল কথাটা মানে হচ্ছে আপনাকে অবশ্যই এই জায়গাটা ফিল আপ করে ফেলতে হবে, মানে নয় থেকে ইনফিনিটি পর্যন্ত, নয় সহ নয় থেকে ইনফিনিটি পর্যন্ত। তার মানে যদি এটি সংখ্যা রেখা আমরা রাখি থার্ড ব্র্যাকেট, এই যে নয় কমা এই যে infinity first bracket, infinity first bracket কেন? কারণ আমরা কখনোই ইনফিনিটি পর্যন্ত যেতে পারবো না, আমরা ইনফিনিটির আগ পর্যন্ত আসতে যেতে পারবো। সো এই জন্য ফার্স্ট ব্র্যাকেট। কিন্তু যেহেতু এখানে ইকুয়াল আছে এই জন্য থার্ড ব্র্যাকেট। যদি এখানে ইকুয়াল না থেকে এরকম থাকতো, একটু খেয়াল করেন সবাই, যদি এখানে ইকুয়াল না থেকে এরকম থাকতো যে x is greater than nine, তাহলে কিন্তু আপনি জাস্ট বলতেন ফার্স্ট ব্র্যাকেট নাইন থেকে ইনফিনিটি। তাহলে যদি ফার্স্ট ব্র্যাকেট দেয় আমাদেরকে অবশ্যই এখানে ইকুয়াল দেওয়া যাবে না, আর যদি ইকুয়াল দেয় তাহলে আমাদের অবশ্যই থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, আমরা কিন্তু এই জায়গাটায় ভুল করে ফেলি। সবাই কি বুঝতে পারছি? তাহলে আমরা সমাধানও করে ফেলছি, সমাধান সেট বের করে ফেলছি। তাহলে এটা অ্যান্সার হবে কোনটা বলুন তো? এটা অ্যান্সার হবে হচ্ছে আমাদের কোনটা? এক্স is greater nine, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন আমরা কিন্তু মোটামুটি সবগুলো। আচ্ছা নেক্সট দেখেন, নেক্সট আসি আমরা আরেকটা অঙ্ক দিছে, দিয়ে বলছে সমাধান করে দাও। এটা চল্লিশতম বিসিএস আসছে। তাহলে যদি আমরা সমাধান করি এটা দেখেন, three x minus two greater than হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। আচ্ছা সো আমরা এখান থেকে পাচ্ছি এক্স গ্রেটার দেন ওয়ান, তাহলে এক্স গ্রেটার দেন ওয়ান, এরকম একটা ভ্যালু আসে আমাদের, ঠিক আছে? আমাদের এখানে কিন্তু ইকুয়াল নাই। So x greater than one যদি আমি সংখ্যা রেখে আপনাদের একে দেখাই, সংখ্যা রেখে একে দেখাই, দেখেন আমি সংখ্যা রেখাটা আঁকলাম। আচ্ছা এখন আমি কি করলাম, আমি হচ্ছে এখানে ফাইন্ড আউট করলাম এটা হচ্ছে জিরো, এদিকে হচ্ছে নেগেটিভ মাইনাস ওয়ান, এটা হচ্ছে পজিটিভ ওয়ান, এটা হচ্ছে টু। আচ্ছা এখন দেখেন এইখানটায় কিন্তু আমাদের ইনফিনিটি পর্যন্ত একইভাবে এই পাশেও কিন্তু ইনফিনিটি পর্যন্ত আছে। তো আমাদের অ্যান্সারটা কি আসছে, এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান থেকে ইনফিনিটি, তাই না? ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় মানে কত বড়? দেখেন আমি এখানে ওয়ান ধরলাম, এই যে এটা হচ্ছে আমাদের ওয়ান, আমরা এই ওয়ানে গোল দিলাম। আচ্ছা এখানে কি ইকুয়াল সাইন দেওয়া আছে দেখেন তো, ইকুয়াল সাইন দেওয়া নেই, তাহলে কিন্তু ফিল আপ করবো না, জাস্ট এখান থেকে আমরা ইনফিনিটি পর্যন্ত যাবো। তাহলে x is greater than one মানে হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব নাকি থার্ড থার্ড ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট ওয়ান থেকে ইনফিনিটি। ইনফিনিটির এখানে সবসময় কিন্তু ফার্স্ট ব্র্যাকেট, কারণ আমরা কিন্তু এক্স্যাক্টলি ইনফিনিটি ভ্যালুতে যেতে পারবো না। কিন্তু এই ওয়ানের জায়গায় আমরা কি লিখবো, ফার্স্ট ব্র্যাকেট, কারণ এখানে ইকুয়াল নাই। যদি এখানে এরকম থাকতো x is greater than equal one, তাহলে কিন্তু আমরা বলতাম থার্ড ব্র্যাকেট ওয়ান থেকে এই যে ইনফিনিটি। তাহলে এইটা একটু খেয়াল রাখবেন, আমরা কিন্তু ম্যাক্সিমামটা আমি এই জায়গাগুলোতে ভুল করে ফেলি। আমাদের অ্যান্সার হবে তাহলে কোনটা, এই যে ওয়ান থেকে ইনফিনিটি।
আচ্ছা, তাহলে আমরা সমাধান করা বা সমাধান সেট বের করা নিয়ে সমস্যা হবে না। আমরা নেক্সট আরেকটা কোশ্চেনে যাই। ওকে, একটা বলছে যে এই অসমতাটি সমাধান করো, ঠিক আছে। আচ্ছা, এখন কিন্তু এখানে একটা দুটো টার্ম আছে, খেয়াল করেন। আমাদের যখন এই অঙ্কগুলো আমরা করব, আমরা একটু খুব ভালো করে খেয়াল করি। এই অঙ্কগুলো যখন আমরা করব যে এক্স প্লাস ফোর আর একটা হচ্ছে হচ্ছে X minus five greater than equal less than equals to zero. আচ্ছা, less than equals to zero যখন বলবে, আপনি একটু খেয়াল করেন এখানে কয়টা ভ্যালু আছে, এখানে দুইটা ভ্যালু আছে, একটা হচ্ছে x is equal to five আর একটা হচ্ছে x is equal to minus four. আপনি দুইটা ভ্যালু পাইছেন কিন্তু এখানে, জাস্ট মনে করবেন, আমি কিন্তু টেকনিকটা শেখাচ্ছি আপনাকে। দেন আপনি একটা সংখ্যা রেখা আঁকেন, সংখ্যা রেখা যদি আপনি আঁকেন তাহলে দেখেন আমরা যদি ফোর এবং মাইনাস ফাইভ যদি সংখ্যা রেখা আঁকি তাহলে এটা হচ্ছে আমাদের সেই জিরো জিরো, এটা হচ্ছে আমাদের কত one two three four five. আচ্ছা, আরেকটা হচ্ছে কত মাইনাস ফোর, তাহলে minus one minus two minus three minus four minus five. দেখেন আমরা এইটুকু পর্যন্ত বুঝছি কিনা, আমরা কিন্তু মোটামুটি এই পর্যন্ত বুঝতে পারছি যে আমাদের সংখ্যা রেখায় দুইটা ভ্যালু আছে। আচ্ছা, এখন আমি যখন এই জিনিসটাকে মানে ই করব, আমি যখন এই জিনিসটাকে ফাইল ই করবো তখন আমি কোথায় কোথায় দাগ দিব, আমি এইখানে দাগ দিব। আমি দাগ দিব কোথায় দেখেন তো, আমি দাগ দিব হচ্ছে, আমি এইগুলো সব মুছে ফেলবো, আমি এগুলো সব মুছে ফেলবো। আমি মুছে ফেলে আমি দাগ দিব হচ্ছে ফোর এবং ফাইভে, মাইনাস ফোর আর ফাইভে। তাহলে যখন মাইনাস ফোর আর ফাইভ দাগ দিব, মানে আমাদের এখানে গোল যখন আমরা ফিল আপ করবো, আমাদের গোল আসবে কোন জায়গায়, এই যে এইখানটায় আসবে, এই মাইনাস ফোরে গোল আসবে একটা, আর ফাইভে একটা গোল আসবে, ঠিক আছে। আচ্ছা, আমাকে বলেন এই দুটো ভ্যালু, এই পুরা সংখ্যা রেখে ন্যাচারাল নাম্বারগুলোকে কয়টা ভাগে ভাগ করছে, তিনটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে যখন এক্স এর ভ্যালু হচ্ছে আপনার, যখন এক্স এর ভ্যালু হচ্ছে তিনটা ভ্যালু কি কি অংশ দেখেন, যখন এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস ফোর থেকে ছোট, মানে এইখান থেকে এই দিকের অংশগুলা, আর একটা হচ্ছে এইটুকু একটা অংশ, আর একটা হচ্ছে ওই পাশের একটা অংশ। আপনি এই পুরা সংখ্যা রেখাগুলোকে এই দুইটা বিন্দু তিনটা অংশে ভাগ করছে। একটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস ফোর থেকে ছোট, আর একটা হচ্ছে এক্স এর ভ্যালু মাইনাস ফোর থেকে বড় কিন্তু ফাইভ থেকে ছোট, আর একটা হচ্ছে এক্স এর ভ্যালু ফাইভ থেকে বড়। এরকম তিনটা অংশে ভাগ করছে। দেখেন তো বুঝছেন কিনা, একটা হচ্ছে মাইনাস ফোর থেকে ছোট, মাইনাস ফোর থেকে ফাইভের মধ্যে, আর একটা হচ্ছে ফাইভ থেকে বড়। এখন আপনি একটু আমাকে বলেন, আমরা এই যে তিনটা অংশে ভাগ করছে, তাহলে আমাকে একটু চিন্তা করতে হবে। কীরকম চিন্তা করতে হবে, এক্স এর ভ্যালু মাইনাস ফোর থেকে ছোট একটা সংখ্যা চিন্তা করেন, যে কোনো একটা সংখ্যা মাইনাস ফাইভ। আচ্ছা, মাইনাস ফাইভটা এখানে বসালে এটা কি নেগেটিভ আসে না পজিটিভ আসে? এটা নেগেটিভ আসে। আচ্ছা, এইটা কি আসে দেখেন তো, এইটাও কিন্তু নেগেটিভ আসে। আচ্ছা, নেগেটিভ নেগেটিভ মিলে দুটা কি হয়ে যায়, পজিটিভ হয়ে যায়। কিন্তু আমাদের এখানে সাইনটা কি দেখেন তো, লেস দেন জিরো। তাহলে আমাদের এই কন্ডিশনটা কিন্তু স্যাটিসফাই করলো না, করছে, করে নাই। আচ্ছা, এবার এখানে আসেন, মাইনাস ফোর ফাইভের থেকে বড়, আপনি ফাইভের থেকে বড় যে কোনো একটা সংখ্যা চিন্তা করেন, মনে করেন সংখ্যাটা হচ্ছে সিক্স, তাহলে যদি সিক্স হয়, সিক্স এখানে বসালে আমি কি পাচ্ছি দেখেন তো, আমি পাচ্ছি এখানে প্লাস, আমি পাচ্ছি এখানে প্লাস। আচ্ছা, দুইটা সংখ্যার গুণফল যখন প্লাস হবে, প্লাস প্লাস হবে, আলটিমেটলি মানটা কি গ্রেটার দেন জিরো আসবে না? সো এটা কিন্তু আমাদের হবে না, হবে দেখেন তো হবে না। সো আমাদের এটাও কিন্তু বাদ, এই কন্ডিশনটা বাদ। তাহলে বা হচ্ছে কোনটা, শুধুমাত্র মাইনাস ফোর থেকে ফাইভ। আপনি দেখেন এখানে একটা সংখ্যা চিন্তা করেন, মনে করেন থ্রি, থ্রি যদি বসান তাহলে এখানে কি আসবে একটা প্লাস, আর একটা কি আসবে দেখেন তো বসালে মাইনাস। দু যখনই একটা প্লাস মাইনাস গুণ করবেন তখনই কিন্তু আপনার সে মানটা লেস দেন জিরো আসবে, তার মানে এই কন্ডিশনটা আপনাকে স্যাটিসফাই করবে। তাহলে অ্যান্সার হচ্ছে এইটা। তো আপনি এত কিছু মনে রাখার দরকার নেই। যদি এখানে লেস দেন ইকুয়াল সাইন থাকে, যদি কি থাকে লেস দেন ইকুয়াল সাইন, তাহলে অ্যান্সারটা হচ্ছে জাস্ট দুইটা ভ্যালু দেখবেন, সেই দুটো ভ্যালুর মাঝখানে অ্যান্সার লিখে দিবেন। এই এই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা একটু দেখেন, আমরা যখন এটাকে সেট আকারে লিখবো, যেহেতু ইকুয়াল আছে তাহলে কি মাইনাস ফোর কমা ফাইভ, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে মাইনাস ফোর থেকে ফাইভের মধ্যে ইকুয়াল। এটা দেখেন তো সবাই বুঝছে কিনা, খুবই সহজ, কঠিন না কিন্তু, আপনি একটু চিন্তা ভাবনা করলেই পারবেন, এটা খুব সহজ। আচ্ছা আরেকটা অঙ্ক দিছে মনে করেন, এটা বলছে যে কোনটি সঠিক উত্তর হবে। তো আমরা যদি এই কোশ্চেনটা চিন্তা করি, এটাকে ফার্স্ট আগে আপনাকে মডিফাই করতে হবে। কি মডিফাই করতে হবে দেখেন, আমরা যদি এইভাবে চিন্তা করতাম যে এটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, আমরা একটা মাইনাস কমন নিই, তাহলে minus five x plus six, six কি আসছে দেখেন তো গ্রেটার দেন জিরো। অঙ্কটা কিন্তু এরকম দিয়ে আছে। তো আমি যখন এখানে মাইনাসটা কমন নিছি, এবার যখন দুই পাশে মাইনাস দিয়ে গুণ করে দিব, আমার কি আসবে দেখেন তো x square minus five x plus six less than zero আসবে। দেখছেন আমি কিন্তু সাইনটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমাকে একটু বলেন, এখানে আমি যদি মিডিল টার্ম করি, এটা আসে হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এটা হচ্ছে x minus two less than কি জিরো না? দেখেন তো যদি জিরো হয়, এখানে এক্স এর ভ্যালু কয়টা আসে, তিন আর দুই, এক্স এর ভ্যালু দুই এবং দুইটা ভ্যালু আসে। আমাকে একটু বলেন, আমরা যদি সংখ্যা রেখা আঁকি, এখানে আমরা এক্স এর কয়টা যখন তিন আর দুই বসাবো, এখানে আমরা যখন বসাবো তিন আর দুই, দেখেন যখন তিন আর দুই বসাবো, এটা হচ্ছে মনে করেন তিন দুই আর এটা মনে করেন তিন। এই তিন আর দুই বিন্দুটা এই রেখাগুলোকে এই রেখাগুলোকে এই রেখাটাকে তিনটা অংশে ভাগ করছে। একটা অংশ হচ্ছে এক্স এর ভ্যালু লেস দেন টু, একটা হচ্ছে টু থেকে বড় কিন্তু তিন থেকে ছোট, আর একটা হচ্ছে তিন থেকে বড়। তো আমাদের আমরা একটু আগে শিখছি যদি এখানে লেস দেন থাকে, কোথায় লেস দেন থাকে দেখেন তো আমাদের ফাইনাল অ্যান্সারটা কোথায়, ফাইনাল অঙ্ক কিন্তু এটা না, ফাইনাল অঙ্ক হচ্ছে আমাদের এইটা, দেখছেন? তাহলে এখানে কি লেস দেন আছে না, তাহলে অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হচ্ছে এইটা হবে। সো আমাদের অ্যান্সার হচ্ছে দুই থেকে তিনের মধ্যে। আমরা যদি সমাধান সেট লিখি first bracket two comma three, এটা হচ্ছে আমাদের সমাধান সেট। দেখছেন আমরা কিন্তু ইজিলি বুঝে ফেলছি, খুব সহজ। আপনি জাস্ট একটু চিন্তা করেন, এখানে কিন্তু কঠিন কোনো কিছু না। যদি আপনার এরকম থাকে less than equals to zero, তাহলে আপনি জাস্ট অ্যান্সার লিখবেন হচ্ছে দুই থেকে তিনের মধ্যে। আর যদি এখানে গ্রেটার দেন সাইন থাকতো তাহলে অ্যান্সার হতো এইটা অথবা ওইটা, বুঝছেন? খুবই সহজ। এরকম টাইপের যে কোনো অঙ্ক দিলে জাস্ট আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, আরেকটাও দেখি আমরা। ওকে, এই দেখেন এবার গ্রেটার দেন অঙ্ক আসছে। ওকে, তাহলে আমরা যদি সমাধান করে ফেলি তাহলে এটা আসছে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। আমরা যদি এটাকে সমাধান করি, সমাধান করলে আমাদের কি আসে দেখেন তো, X square minus three X minus ten greater than zero, এরকম না? আচ্ছা, এটা যদি সমাধান করি আমরা তাহলে X square minus five X plus two X minus ten greater than zero. So আমাদের এখানে অ্যান্সারটা আসছে হচ্ছে দেখেন তো যে এক্স মাইনাস ফাইভ আর X plus two greater than zero, এরকম আসছে। এখন কিন্তু গ্রেটার দেন জিরো, খেয়াল করছেন? তাহলে আপনি আবার সেই আগের নিয়মে যান, x is equal to five R X is equal to minus two, এখানে দুইটা ভ্যালু আসছে, একটা ছোটো একটা বড়। আপনি বড় ছোটোটাকে আগে সংখ্যা রেখাটা আমরা আঁকি, এটা হচ্ছে সংখ্যা রেখা। সংখ্যা রেখা যদি এটা হয়ে থাকে তাহলে এই সংখ্যা রেখার এইটা হচ্ছে সংখ্যা রেখা। এখন এই সংখ্যা রেখার আমরা দুইটা ভ্যালু পাচ্ছি, একটা হচ্ছে মাইনাস দুই মাইনাস ফাইভ। আমরা এখানে বসাই মাইনাস টু আর এখানে বসাই হচ্ছে ফাইভ। এখন কয়টা অংশ ভাগ করছে দেখেন তো, তিনটা অংশ, একটা দুইটা তিনটা। আমি এই অংশটাকে বললাম হচ্ছে মাইনাস টু থেকে ছোট, এই অংশটা বললাম মাইনাস টু থেকে বড় কিন্তু ফাইভ থেকে ছোট, আর এই অংশটা বললাম হচ্ছে ফাইভ থেকে বড়। দেখছেন তিনটা অংশ কিন্তু ভাগ করে ফেলছি। তিনটা অংশ যখন ভাগ করছি, কিন্তু এখন যেহেতু গ্রেটার দেন জিরো, তাহলে অ্যান্সার হবে হচ্ছে কোনটা কোনটা বলেন তো, অ্যান্সার হবে হচ্ছে এইটা আর অ্যান্সার হবে হচ্ছে এইটা, ঠিক আছে? কেন? কারণ মাইনাস টু থেকে ছোটো কোনো সংখ্যা ধরলে আপনার এটা কি আসবে? নেগেটিভ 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 নেগেটিভে কি আসবে? Positive positive. আবার এটা কি আসবে? Positive positive. তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা কি আসবে দেখেন তো, পজিটিভ আসবে। কিন্তু এখানে কি আসবে? Negative positive negative. So এটা কিন্তু অ্যান্সার হবে না। সো এইটাই হচ্ছে আমাদের টেকনিক। আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে যে কোনো ইসের ক্ষেত্রে, যে কোনো অসমতার ক্ষেত্রে করতে পারবো। সো আমাদের অ্যান্সারটা কি আসবে বলেন তো, এক্সের ভ্যালু মাইনাস টু থেকে ছোটো অথবা এক্সের ভ্যালু কি ফাইভ থেকে বড়। তার মানে এখানে গোল দিব, এখান থেকে এইদিকে যাব, আর এই মাইনাস টুতে গোল দিব, এখান থেকে এইদিকে যাবো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে যদি আমরা এটা সমাধান সেট আকারে লিখি তাহলে কি আসবে, ফার্স্ট ব্র্যাকেট মাইনাস ইনফিনিটি থেকে minus two first bracket, then অথবা union first first bracket first bracket five থেকে কি ইনফিনিটি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যে কোনো, এটা ইউনিয়ন কেন লিখছি, কারণ অ্যান্সার হচ্ছে অথবা, আর অথবা মানে হচ্ছে ইউনিয়ন। আপনি এভাবে যে কোনো অঙ্কের অ্যান্সার পেয়ে যাবেন। তাহলে অ্যান্সারটা কোনটা আসবে বলেন, মাইনাস ইনফিনিটি এইটা, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন আমরা কিন্তু এভাবে যে কোনো অংশ করতে পারবো। আপনি আগের অঙ্কটা দেখেন, আগের অঙ্কটা কি ছিল কিন্তু লেস দেন, দেখেন আগের অঙ্কটা কি ছিল লেস দেন, লেস দেন। আর যখন আপনাকে গ্রেটার দেন দিবে তখন আপনাকে ঠিক এই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আমরা এই জায়গাটাই খেয়াল রাখবো। এটা যদি বুঝতে পারি তাহলে অঙ্কটা করতে কোনো সময় লাগবে না, আমরা জাস্ট চোখ বন্ধ করে অ্যান্সার বলে দিব। কি অনেক ইজি হয়ে গেল দেখেন তো। দেখেন এটা কি গ্রেটার দেন নাকি লেস দেন?
দেখেন তো এটা এটা হচ্ছে লেস দেন, তাহলে এটা কি আছে, এটা হচ্ছে অঙ্কটা হচ্ছে x square minus five x plus six less than zero. তাহলে কী কী আসে এখানে বলেন, তিন আর দুই, তাহলে তিন আর দুই যদি অ্যান্সার হয় তাহলে অ্যান্সার হবে হচ্ছে যেহেতু two x less than three, তার মানে আমি যদি এটাকে সংখ্যা রেখা লিখি first bracket two comma three, তাহলে টু থেকে থ্রি অ্যান্সার হচ্ছে ক। দেখছেন খুবই সহজ কিন্তু, আপনি এভাবে জাস্ট চিন্তা করলেই পারবেন। আচ্ছা আরেকটা অঙ্ক দেখেন, এই যে এটা কিন্তু আরেক নতুন অঙ্ক, এটা হচ্ছে অসমতা সমাধান করা। এটার জন্য তো একটা ফর্মুলা জানতে হবে যে আমরা শিখছি যে mod of x less than যদি এ হয় তাহলে minus a less than x less than হচ্ছে এ। এটা হচ্ছে একটা অসমতার ফর্মুলা যদি এরকম থাকে, যদি মডুলাস থাকে। তো আমাদের অঙ্কটার মধ্যে কি আছে দেখেন তো, আছে হচ্ছে mod of x plus one less than three এরকম আছে। তাহলে যদি আমরা এই ফর্মুলার সাথে কম্পেয়ার করি অ্যান্সারটা আসবে minus three less than x plus one less than three, তার মানে minus three plus minus one less than x less than হচ্ছে three minus one, so minus four less than x less than two. So আমি এইটা পাচ্ছি হচ্ছে আমাদের সেই অ্যান্সারটা, দেখছেন? আচ্ছা এটাকে যদি সংখ্যা রেখে দেখাই, আমি সংখ্যা রেখা একটা আঁকি, এই দেখেন সংখ্যা রেখা আমরা আঁকলাম, দেন আমাদের হচ্ছে এখানে কি মাইনাস ফোর থেকে টু, তাহলে মাইনাস ফোর হচ্ছে এই জায়গাটা মাইনাস ফোর দিলাম, এই জায়গাটা মাইনাস ফোর দিলাম, মাইনাস ফোর দিলাম, আর এইখানটা দিলাম হচ্ছে টু। তাহলে আমাদের কি বলছে মাইনাস ফোর থেকে টু, তাহলে মাইনাস ফোর থেকে টু মানে কি এর থেকে এর মধ্যে। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে মাইনাস ফোর, মানে এখানে গোল দিলাম, এখানে গোল দিলাম, যেহেতু ইকুয়াল নাই জাস্ট আমি এখানে কি করবো, এখানে একটা সাইন দিয়ে দিব, এইটুকু হচ্ছে আমাদের answer. First bracket minus four comma two, এটা মানে কি দেওয়া আছে যে মাইনাস ফোর থেকে টু এর মধ্যে সবগুলো সংখ্যা, not minus four এবং টু, এই দুটো বাদে আর বাকি সবগুলো সংখ্যা। সো অ্যান্সারটা হবে হচ্ছে মাইনাস ফোর থেকে টু, দেখছেন? আচ্ছা নেক্সট আসি আমরা আর একটা অঙ্ক, একই রকম কাহিনী দেখেন, এখানে বলছে যে x minus three mod minus greater than less than five, এটা পঁয়ত্রিশতম বিসিএস আসছে। সো আমরা যদি এটা বসাই minus five less than x minus three less than five, এখান থেকে আমরা পাচ্ছি যে minus two less than x less than হচ্ছে এইট। সো এটাকে যদি সংখ্যা রেখায় দেখাই আমরা, দেখেন সংখ্যা রেখা যদি দেখাই আমরা এটা, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে আসে হচ্ছে মাইনাস টু, আর এখানে থাকে হচ্ছে আমাদের মাইনাস টু, আর এখানে থাকে হচ্ছে এইট, দেখছেন? তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি, হচ্ছে একটা গোল দিলাম আমরা, এইটা একটা গোল দিলাম, দেন আমাদের অ্যান্সার হচ্ছে কতটুকু বলেন তো, আমাদের অ্যান্সার হচ্ছে জাস্ট মাইনাস টু থেকে এই যে এতটুকু পর্যন্ত আমাদের অ্যান্সার। আচ্ছা আমরা কি এটা ফিল আপ করবো? দেখেন তো আমরা কিন্তু এটা ফিল আপ করবো না, কারণ এখানে ইকুয়াল নাই। তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে কি বলেন তো, just first bracket minus two থেকে এইট, এটা হচ্ছে অ্যান্সার। কিন্তু যদি এখানে এরকম থাকতো যে minus two less than equals to x less than equals to eight, তাহলে কিন্তু অ্যান্সারটা হতো হচ্ছে third bracket two minus two থেকে এই যে এইট থার্ড ব্র্যাকেট। এইটা আপনি খেয়াল রাখবেন। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে এই ভুলটা করে ফেলি যে আমাদেরকে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, যদি ইকুয়াল থাকে তাহলে তোমার হচ্ছে আপনার হচ্ছে থার্ড ব্র্যাকেট হবে, আর ইকুয়াল না থাকলে ফার্স্ট ব্র্যাকেট হবে, ঠিক আছে? এটা আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা আরেকটা অঙ্ক দেখি আমরা, Mod of three x plus two less than seven. So আমরা লিখতে পারি যে minus seven less than three x plus two less than seven. So এখান থেকে থাকে আমাদের minus nine less than three x less than five. So এখান থেকে থাকে আমাদের minus three less than x less than five by three. দেখেন তো এটা বুঝছেন কিনা, আমরা কিন্তু ইজিলি এটা বের করে ফেললাম। তাহলে এটা হচ্ছে আমাদের কাহিনী। এখন মাইনাস থ্রি আর ফাইভ, ফাইভ বাই থ্রি, তাহলে আমি যদি এখানে চিন্তা করি মাইনাস থ্রি মানে কোথায়, মাইনাস থ্রি মানে হচ্ছে আমাদের এখানে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে মাইনাস থ্রি, তাই না? মাইনাস থ্রি, এটা হচ্ছে মাইনাস থ্রি। আর ফাইভ বাই থ্রি মানে কোন জায়গাটায়, ফাইভ বাই থ্রি মানে হচ্ছে এই জায়গাটায়, এরকম একটা জায়গা, ঠিক আছে? আমি কিন্তু সংখ্যা রেখে একদম অ্যাকুরেটলি সব দেখাচ্ছি না, বাট জিনিসটা কিন্তু এরকম। তাহলে আমরা কোথায় কোথায় গোল দিব, আমরা গোল দিব হচ্ছে একটা গোল দিব হচ্ছে আমরা এই মাইনাস থ্রিতে গোল দিব, আর একটা গোল দিব হচ্ছে ফাইভ বাই থ্রিতে। এখন জাস্ট এখান থেকে এতটুকুর মধ্যে, সো অ্যান্সারটা হচ্ছে এখান থেকে এতটুকু, যেহেতু এটা ইকুয়াল নাই তাহলে অ্যান্সারটা হচ্ছে minus three comma five by three first bracket. So এটা অ্যান্সার আমরা বের করে ফেললাম, সমাধান করে ফেললাম। সমাধান হচ্ছে এটা, এটা হচ্ছে সমাধান এবং এটা হচ্ছে সমাধান সেট। আমরা কিন্তু মোটামুটি সবগুলো অঙ্ক করতে পারলাম, ঠিক আছে? এটা আমাদের চুয়াল্লিশতম বিসিএস আসছিল। সো আপনারা এটা বুঝছেন কিনা দেখেন। আচ্ছা আরেকটা অঙ্ক দেখি, আমাদের বলছে মনে করেন one minus two x greater than one, তাহলে আমি যদি এটাকে সলভ করি one minus two x less than one, আমি যদি এটাকে মডিফাই করি তাহলে সেক্ষেত্রে আমাদের আসে দেখেন minus one less than one minus two x less than হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এখানে আসে, আমাকে এখান থেকে মাইনাস ওয়ান সরাতে হবে, তাহলে এখানে মাইনাস ওয়ান দিলে minus two less than minus two x less than হচ্ছে জিরো। সো এখান থেকে যদি মাইনাস টু সরাই দিই আমরা, minus one less than minus x less than zero. দেখেন এখানে কিন্তু এক্সের আগে একটা মাইনাস আছে, তাই না? তাহলে এই মাইনাসটাকে আমাদের সরাতে হবে, যদি মাইনাস দিয়ে গুণ করি আমরা তাহলে one greater than x greater than zero, সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা সবাই একটু খেয়াল করেন, আমরা আমরা বলছিলাম যখন তুমি মাইনাস দিয়ে গুণ করবা অসমতার ক্ষেত্রে তখন সাইনটা চেঞ্জ হবে। এখানে যে সাইন ছিল দেখো মাইনাস দিয়ে গুণ করার পরে কিন্তু আমাদের সাইনটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা যদি এটাকে একটা সংখ্যা রেখায় দেখাই, এইটা হচ্ছে সেই সংখ্যা রেখা। তো এই সংখ্যা রেখার আমাদের এই সংখ্যা রেখার এখানে হচ্ছে অন, এই যে এইটা হচ্ছে জিরো, এটা হচ্ছে অন। আচ্ছা আমরা কোথায় কোথায় গোল দিব, আমরা গোল দিব হচ্ছে এখানে, আমরা গোল দিব হচ্ছে এখানে একটা অনে গোল দিব আর একটা জিরোতে গোল দিব। কি বলছে, এক্স এর ভ্যালু অন থেকে বড় কিন্তু জিরো থেকে ছোট, সরি জিরো থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছোট। তাহলে জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট মানে কেমন দেখাবে দেখেন তো, এই যে এরকম দেখাবে না, দেখছেন? আমরা কিন্তু বের করে ফেললাম। সো আমরা এরকম টাইপের যে কোনো অঙ্ক দিক না কেন আমরা কিন্তু পারবো, জাস্ট একটু বুঝতে হবে যে এটা হচ্ছে। তাহলে সমাধান সেট কি দেখাবে, first bracket zero comma one, এটা হচ্ছে আমাদের সমাধান সেট, ঠিক আছে? এখানে যেহেতু ইকুয়াল নাই সো আমি ফার্স্ট ব্র্যাকেট লিখলাম।
আচ্ছা, আরেকটা অঙ্ক দিচ্ছে দেখেন, এবার হচ্ছে ভাগ আকারে আছে অঙ্কটা, কীরকম দেখেন, one by two x minus five mod, এখানে কি আছে ওয়ান বাই থ্রি। আচ্ছা, আমরা কি শিখছি না যে যখন তুমি উল্টায় দিবা মানে ব্যস্তকরণ করবা তখন হচ্ছে এই সাইনটা কিন্তু চেঞ্জ হবে। তার মানে আমাদের এখানে অ্যান্সারটা কি আসবে দেখেন তো, two x minus five mod of greater than তিন। দেখছেন আমরা কিন্তু সাইনটা চেঞ্জ করে ফেলছি, যখনই আমি উল্টায় দিব তখনই হচ্ছে আমাদের এই অসমতা সাইনটা চেঞ্জ হবে। আচ্ছা, এখন কি আর আগের ফর্মুলা লেখা যাবে, এই যে mod of x less than a সমান সমান হচ্ছে minus a less than x less than a, দেখেন তো এই ফর্মুলাটা লেখা যাবে কিনা? এখন কিন্তু এই ফর্মুলাটা আর লেখা যাবে না, কারণ এটা কিন্তু সেই নিয়মের মধ্যে আসে নাই। তাহলে এখন বেসিক নিয়ম কি নিয়ম, যে একবার পজিটিভ ধরবো, পজিটিভ ধরলে কি আসে দেখেন তো, টু এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে গ্রেটার দেন তিন, আরেকবার কি আসে টু এক্স মাইনাস ফাইভ এটা হচ্ছে লেস দেন তিন, সরি গ্রেটার দেন তিন, গ্রেটার দেন তিন, এরকম দুইটা জিনিস আসবে এখানে, বুঝছেন? একবার এটা পজিটিভ হলে, একবার এটা অঋণাত্মক হলে। সো আমরা এখান থেকে পাচ্ছি two x greater than eight, তাহলে এক্স গ্রেটার দেন ফোর। আচ্ছা, এখানে আসে হচ্ছে two x minus five less than minus three, তাহলে x two x less than two, তাহলে এক্স লেস দেন ওয়ান। দেখেন তো বুঝছেন কিনা, একবার গ্রেটার দেন ফোর আসে, একবার লেস দেন ওয়ান আসে। আচ্ছা, এটাকে আমরা সংখ্যা রেখায় দেখা ফেলি, সংখ্যা রেখায় যদি দেখাই আমরা তাহলে এখানে আমরা পাচ্ছি, এই দেখেন আমরা সংখ্যা রেখা দেখাচ্ছি এটার, তাহলে আমরা এখানে অন লিখলাম, এই যে অন, আর এখানে আমরা ফোর লিখলাম, এই যে ফোর লিখলাম। দেন আমাদের দেখেন কি বলছে এখানে, এখানে বলছে যে এক্স এর ভ্যালু হচ্ছে আপনার ওয়ান থেকে ফোর থেকে বড়, তাহলে ফোরে গোল দিলাম, ফোর থেকে বড় মানে কোন দিকে, ফোর থেকে বড় মানে হচ্ছে এই দিকে, দেখছেন? আচ্ছা, আবার কি বলছে এক্স এর ভ্যালু হচ্ছে ওয়ান থেকে ছোট, দেখেন ওয়ান থেকে ছোট, তাহলে এই যে এক্স এর ভ্যালু ওয়ান থেকে ছোট মানে হচ্ছে এই দিকে, দেখছেন? দুইটা কথা কিন্তু এখানে, এখানে একটা হচ্ছে এক্স এর ভ্যালু ওয়ান থেকে ছোট, আর একটা হচ্ছে এক্স এর ভ্যালু, এটা কিন্তু অথবা ভাই, এটা কিন্তু আমাদের কি বলেন তো, এটা হচ্ছে অথবা। তাহলে অথবা যদি হয় এক্স এর ভ্যালু ওয়ান থেকে এখানে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাবে, আর এখানে হচ্ছে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে, এটা হচ্ছে প্লাস ইনফিনিটি আর এখানে হচ্ছে মাইনাস ইনফিনিটি। সো এরকম টাইপের যে কোনো অঙ্ক দিলে আপনি জাস্ট একটু চিন্তা করেন, জাস্ট কোনো কঠিন কোনো কিছু না, আপনি জাস্ট এভাবে চিন্তা করলে কিন্তু হয়ে যাচ্ছে। সো যদি সমাধান সেটটা দেখাই আমরা, একটা আসবে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে অন ইউনিয়ন, এই অথবা ইউনিয়ন, আর একটা হচ্ছে অন সরি ফোর থেকে ইনফিনিটি। এই তাহলে এইটাই হচ্ছে আমাদের সেই অ্যান্সারটা যেটা কিনা আমরা বের করতে চাচ্ছি। এই যে আমাদের সমাধান সেট হচ্ছে যেটা, দেখেন তো বুঝছেন কিনা, খুবই সহজ। আমরা জাস্ট একটু বেসিক চিন্তা করলেই পারবো। যখন এরকম গ্রেটার দেন সাইন দেবে তখন কিন্তু আমরা আর এইভাবে এই নিয়মে করতে পারবো না, পারবো? দেখেন তো এই নিয়মে আর করা যাবে না, তখন আমাদের কি নর্মাল নিয়মে করতে হবে। নর্মাল নিয়মটা কি, একবার এটাকে পজিটিভ ধরতে হবে, একবার এটাকে নেগেটিভ ধরতে হবে, ধরে ক্যালকুলেশন করে যে ভ্যালুটা আসবে তারপর সংখ্যা রেখে বুঝে বুঝে করতে হবে। সো আমরা পারবো এটা। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। এবার অঙ্কটা বলছে যে পরমমান চিহ্নের সাহায্যে, পরমমান চিহ্নের সাহায্যে লিখতে হবে, পরমমান চিহ্নের সাহায্যে। দেখেন পরমমান চিহ্নের সাহায্যে মানে কি, যদি এরকম পরমমান চিহ্নের সাহায্যে বলে, ঠিক আছে, তাহলে যেটা করবেন আপনি অঙ্কটাকে লিখবেন seven greater than x greater than minus one, লেখার পরে এই এক্সের দুই পাশে যে ভ্যালুটা থাকবে, ভ্যালুটা কি কি আছে বলেন, মাইনাস সেভেন আর একটা হচ্ছে কি মাইনাস ওয়ান। তাহলে এই দুটো ভ্যালুকে যোগ করে দিবেন, নট বিয়োগ। আমি আবার একটু বলি শোনেন, আমরা এখানে যে দুটো ভ্যালু থাকবে একটা হচ্ছে মাইনাস সেভেন আর একটা হচ্ছে কি মাইনাস ওয়ান, আপনি এই দুটোকে যোগ করে দিবেন। যোগ করার পরে তাকে আবার দুই দিয়ে ভাগ করবেন, ভাগ করে ফেলেন, ভাগ করলে একটা ভ্যালু আসবে, ভ্যালুটা কি আসবে দেখেন তো মাইনাস ফোর। এই ফোরটা আপনি সবার থেকে বিয়োগ করে দিবেন। এই যে ভ্যালুটা আসলো না, এই যে ফোর মাইনাস ফোর, এটা আপনি তিনজনের কাছ থেকে বিয়োগ করে দিবেন। তাহলে আপনি যদি বিয়োগ করেন তাহলে মাইনাস সেভেন বিয়োগ মাইনাস ফোর, আমরা কি করলাম মাইনাস ফোর আসছে, জাস্ট এই ভ্যালুটা সবার থেকে বিয়োগ করতেছি আমরা। বিয়োগ করলে আমাদের দেখেন তো অ্যান্সারটা কত আসে, অ্যান্সারটা আসে হচ্ছে minus seven minus minus plus four x plus four, so আমরা পাচ্ছি minus three x plus four শুধু থ্রি। আচ্ছা, এই যে লাইনটা পাইলাম আমরা, এই লাইনটা পাইলাম, সবাই একটু দেখেন খেয়াল করেন, এই যে লাইনটা পাইলাম, এই লাইনটাকে আমরা এরকম লিখতে পারি কিনা যে minus a x than a যদি এরকম থাকে মড অফ এক্স লেখা যায় কিনা, এই ফর্মুলা অনুযায়ী লেখা যায় না? তাহলে আমরা এখন জাস্ট এই ফর্মুলা অনুযায়ী লিখে দিলাম যে mod of x plus four less than three. দেখেন আমরা এই লাইনটাকে এটা লিখতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের সমাধান। তাহলে x plus four less than three, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন আমরা কিন্তু ইজিলি বুঝে ফেলছি। সো এরকম টাইপের যে কোনো অঙ্ক দিলে তোমাকে যেটা করতে হবে, যদি পরম মান চিহ্নের সাহায্যে বলে তাহলে আপনি যে কাজটা করবেন, এই এক্সের দুই পাশে, নট এখানে কোনো সহগ থাকলে কিন্তু হবে না, শুধু এক্স থাকতে হবে, এই এক্সের দুই পাশে যে মান থাকবে সেই মান দুটোকে যোগ করবেন, যোগ করে দুটো ভাগ দিবেন, ভাগ করার পরে যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা দিয়ে আপনি সবাইকে বিয়োগ করে দিবেন। বিয়োগ করার পরে আপনি দেখবেন এক্স্যাক্টলি এরকম একটা ফর্মে চলে আসবে। তাহলে এটা হচ্ছে পরম মানের চিহ্নের সাহায্যে প্রকাশ করা।
আচ্ছা, আরেকটা বলছে দেখেন, আমাদের বলছে যে এক্স মাইনাস থ্রি মানে হচ্ছে পরম মান চিহ্ন ব্যতীত, মানে পরম মান চিহ্ন ছাড়া, মানে আমরা আগে যে নিয়মটা করছি, তার মানে পরম মান চিহ্ন ব্যতীত মানে কি, মানে হচ্ছে এই যে mod of x minus three less than two, পরম মান চিহ্ন ব্যতীত মানে হচ্ছে two minus two less than x minus three less than two. So এখান থেকে আমরা পাচ্ছি minus two plus three less than x less than two plus three. So plus আমরা লিখতে পারি এখানে one less than x less than five. যদি আমরা সংখ্যা রেখায় দেখাই এটা, তাহলে সংখ্যা রেখায় দেখালে আমাদের কি আসবে, সংখ্যা রেখায় দেখালে এটা হচ্ছে আমাদের আসে, এটা হচ্ছে অন অন, এটা হচ্ছে ফাইভ ফাইভ। এখন আমরা অন আর ফাইভে গোল দিলাম, এটা হচ্ছে আমাদের অন, এটা ফাইভে গোল দিলাম, জাস্ট এইখান থেকে এতটুকুর মধ্যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে অন কমা ফাইভ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছেন? তাহলে এক্স এর ভ্যালু ওয়ান থেকে ফাইভ। এটা হচ্ছে পরম মান চিহ্নের সাহায্যে, আপনি পরম মান চিহ্নে ছাড়া, এটা হচ্ছে পরম মান চিহ্ন ছাড়া, তাহলে আপনি পরম মান চিহ্ন ছাড়া এভাবে করতে পারবেন। আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত। আমরা মোটামুটি অসমতার উপরে যে বিগত বছরগুলোতে বিসিএস পরীক্ষা বা অন্য চাকরি পরীক্ষাতে যে কোশ্চেনগুলো আসে সেগুলো সলভ করছি। আমরা এরপরে আরও অনেক টপিক্সের উপরে আলোচনা করবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা রেগুলার যে আপডেটটা দিব আপনারা সেটা পেয়ে যাবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।